আসসালামু আলাইকুম, welcome back. This is Abdur Rashid Khan. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা নাউন এর একটি ওভারভিউ জানব। অর্থাৎ নাউন সম্পর্কে আমরা এক শিটে, এক পেজে নাউন সম্পর্কে বিস্তারিত জানব। One page of noun. Noun এর অর্থ বিশেষ্য। A noun is the name of a person, place, thing or idea. অর্থাৎ নাউন কোনো ব্যক্তি, স্থান, বস্তু অথবা কোনো ধারণা এর নাম। কাইন্ডস অফ নাউন, নাউন এর প্রকারভেদ। আমরা জানি নাউন সাধারণত পাঁচ প্রকার। অর্থাৎ নাউন আমরা সাধারণত পাঁচ প্রকারে দেখতে পাই। প্রপার নাউন, অর্থাৎ যে নাউন দ্বারা কোনো ব্যক্তি, বস্তুর সরাসরি নাম বোঝায় সেটি প্রপার নাউন। ইন্ডিয়া, তারপরে রাধা, সানডে, দিওয়ালি, তাজমহল ইত্যাদি। তো 2 নম্বর নিয়ম কমন নাউন। কমন নাউন বলতে একটি শ্রেণীকে বোঝায়। যদি কোনো নাউন দ্বারা কোনো একটি শ্রেণীকে বোঝানো হয় তাহলে সেটি কমন নাউন। যেমন country, girl, day, festival, monument ইত্যাদি। কালেকটিভ নাউন, অর্থাৎ যে নাউন দ্বারা সমষ্টি বোঝায়, একটা সমষ্টিগত গোষ্ঠীকে বোঝায়, শ্রেণীকে বোঝায়, সেটি collective noun. Team, class, army, branch, herd ইত্যাদি। ম্যাটেরিয়াল নাউন, অর্থাৎ উপাদানবাচক নাউন। যে নাউন কোনো কিছু তৈরিতে অবদান রাখে, অর্থাৎ যে উপাদান দ্বারা কোনো একটি ব্যক্তি, বস্তু, বিষয় গঠিত হয় সেটি ম্যাটেরিয়াল নাউন, উপাদানবাচক বিশেষ্য। Gold, iron, wood, water, milk ইত্যাদি। অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন সাধারণত গুণবাচক বিশেষ্যকে বোঝানো হয়। যে নাউন দ্বারা সাধারণত গুণবাচক কোনো কিছু বোঝানো হয় সেটি অ্যাবস্ট্রাক্ট নাউন। যেমন honesty, bravery, childhood, kindness, wisdom ইত্যাদি। তাছাড়াও নাউন দুই প্রকার রয়েছে, কাউন্টেবল নাউন। উপরোক্ত শ্রেণীবিন্যাস ছাড়া আমরা নাউনকে আরও দুটি ভাগে ভাগ করতে পারি, একটি কাউন্টেবল নাউন আরেকটি আনকাউন্টেবল নাউন। অর্থাৎ যে নাউনটিকে সংখ্যায় গণনা করা যায় সেটি countable noun. Book, pen, apple, boy, city ইত্যাদি।
কিন্তু আনকাউন্টেবল Noun, যে Noun সাধারণত সংখ্যায় গণনা করা যায় না, পরিমাপ করা হয়, সেটি হচ্ছে হলে uncountable noun. Water, rice, sugar, knowledge ইত্যাদি। Thank you very much.